সুপ্রিয় দর্শকবৃন্দ, সবাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি All Design থেকে। আর All Design থেকে আজকে ডেলিভারি করার জন্য চলে আসলাম চাঁদপুর ফরিদগঞ্জ তরিকুল ইসলাম ভাইয়ের বাসাতে। উনি প্রবাস থেকে অর্ডার করেছিল। এই এলাকাতে, এই বাড়িতে আমরা কিন্তু আরও আগে মাল দিয়েছিলাম এই এলাকাতে। আমরা কিন্তু আজকে চলে আসলাম তরিকুল ইসলাম ভাইয়ের বাসায়। আমরা দেখা যাচ্ছে যে তরিকুল ইসলাম ভাইয়ের বাসাতে যে মাল দিয়েছি, গোল্ডেন কালার কলস ডিজাইনের এসএসের বারান্দার গ্রিল, গোল্ডেন কলস ডিজাইনের সিঁড়ি এবং গোল্ডেন এবং ব্ল্যাক সংমিশ্রণ করা মেইন গেট ডিজাইন। ভিডিওটা করতে করতে আমাদের লাগাতে লাগাতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে, এজন্য আমি যতটুকু সম্ভব সর্বোচ্চভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আর এই ধরনের বারান্দা যদি আপনি আমাদের থেকে All Design থেকে নিতে চান, 1.5 দিয়ে 800, 1.2 দিয়ে 700, 1 মিলি দিয়ে 600 টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ধরনের মালামালগুলো কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। আমরা কিন্তু খুবই চমৎকারভাবে 100% ফিনিশিং দিয়ে কাজগুলো কমপ্লিট করেছি। আর দেখেন প্রত্যেকটা ওয়েল্ডিং ফিনিশিং যথেষ্ট পরিমাণে করে দেওয়ার কারণে সৌন্দর্য খুবই চমৎকারভাবে ফুটে উঠেছে। এবং কিন্তু যে টপ রেলিংগুলো আমরা অলরেডি লাগাইতেছি, এই টপ রেলিংগুলো দেখা যাচ্ছে প্রতি স্কোয়ার ফিট আমরা নিয়েছি 1.5 দিয়ে 800, 1.2 দিয়ে 700, এই প্রাইসের মাধ্যমে নিতে পারবেন। বাইরের বিল্ডিংয়ের কাজ কিন্তু অনেকটা বাকি রয়েছে। যখন বিল্ডিংয়ের টাইলস এবং পেইন্ট কমপ্লিট হবে তখন কিন্তু এই ধরনের মালামালগুলা সৌন্দর্যটা অনেক বেশি ফুটে উঠবে। মূলত দেখা যাচ্ছে কাজ কমপ্লিট থাকলে মালের সৌন্দর্যটা ফুটে ওঠে। আবার দেখা যাচ্ছে এখনও কমপ্লিট হয় নাই, তাহলে দেখা যায় পুরোটা ডিজাইন এবং গ্লেজটা পুরোপুরি আসে না, কারণটা হচ্ছে পিছনে ব্যাকগ্রাউন্ডটা ভালো দেখায় না। আর আমাদের কারখানা হচ্ছে কুমিল্লাতে। আমাদের কুমিল্লা কারখানা থেকে আমরা বাংলাদেশের 64 জেলায় গেটের কাজ, গ্রিলের কাজ ইত্যাদি বিল্ডিংয়ের সব কিছু সব জায়গাতে ডেলিভারি করি। বাইরের বাসাতে কিন্তু দেখা যাচ্ছে আমাদের কোনা গ্রিলগুলো কিছুটা আপডাউন রয়েছে, এই জন্য আমরা জায়গাতে এনে তৈরি করে দিতেছি। এবং দেখা যাচ্ছে আমরা কিন্তু দেখা যাচ্ছে শুধু কুমিল্লাতে নয়, চাঁদপুরে নয়, আমরা বাংলাদেশের 64 জেলাতে অর্ডার করলে আমাদের নিজস্ব পরিবহনের মাধ্যমে সব জায়গাতে নির্জিত তত্ত্বাবধানে আমরা গিয়ে মাপ নিয়ে আসি এবং আমরা গিয়ে আবার কমপ্লিট করে ফিটিং করে দিয়ে আসি। আপনি চাইলে All Design থেকে এই ধরনের মালামাল যদি অর্ডার করতে চান, ভিডিও স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, দোনোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনি এমনি এই নাম্বারে কনফার্ম করে আমাদের থেকে ইনশাল্লাহ এই ধরনের মালামালগুলো ইনশাল্লাহ নিতে পারবেন। সবাইকে ধন্যবাদ। আর বাইরের জন্য যে সিঁড়িটা হচ্ছে 1.2 দিয়ে 700, 1.5 দিয়ে 800 টাকার মাধ্যমে আমরা কিন্তু কমপ্লিট করে দিয়েছি।